যদিও সন্ধ্যা আসেছে মন্দ মন্থরে সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসেছে অঙ্গে নাবিয়া মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে দিক দিগন্ত অবগুন্ধনে ঢাকা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা এ নহে মুখর বনমর মর মরগুঞ্জিত এ যে অজাগর গরজে সাগরও ফুলিছে এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত ফেন হিল্লোল কলকল্ললে দুলিছে কোথারে সে তীর ফুল পুঞ্জিত, কোথা রে সে আশ্রয় শাখা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো পাখা এখনো সমুখে রয়েছে সুচির সরবরী ঘুমায় অরুণ সুদূর অস্ত অচলে বিশ্ব জগতে নিঃশ্বাস বায়ু সম্বরী স্তব ধোয়া আসনে প্রহর গনিছে বিরলে সবে দেখা দিল অকুল তিমির সন্তরী দূর বাঁকা ওরে বিহঙ্গ বিহঙ্গ ওরে মোর এখনি অন্ধ বন্ধ করো না পাখা ওর আকাশে তারাগুলি মেলি অঙ্গুলি ইঙ্গিত করি তোমা পানি আছে চাহিয়া নিম্নে গভীর অধের মরণ উচ্ছলি শত তরঙ্গ তোমা পানে উঠে ধাইয়া বহুদূর তীরে কারা ডাকে অঞ্জলি এসো এসো সুরে করুণ মিনতি মাখা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করোনা পাখা ওরে ভয় নাই নাই স্নেহমোহ বন্ধন ওরে আশা নাই আশা শুধু মিছে ছল না ওরে ভাষা নাই নাই বৃথা বসে ক্রন্দন ওরে গৃহ নাই নাই ফুলো সেজ রচনা আছে শুধু পাখা আছে মহানব অঙ্গন উষা দি নিবিরতি বিরতি মিরো আঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করুণা পাখা এখনি অন্ধ বন্ধ করুণা পাখা